আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে তাইওয়ানকে ঘিরে চীনের দ্বিতীয় দিনের মতো পরিচালিত বড় আকারের যুদ্ধ মহড়া বিশ্ব রাজনীতিতে গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। চীন এই মহড়াকে বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে কঠোর সতর্ক বার্তা হিসেবে অভিহিত করলেও বাস্তবে এটি সার্বভৌম ভূখণ্ডকে সামরিকভাবে শ্বাসরুদ্ধ করা বা ব্লকেড করার সুপরিকল্পিত মহড়া। এই মহড়ায় চীনের নতুন প্রজন্মের অ্যাম্ফিবিয়াস অ্যাসল্ট শিপ, অর্থাৎ উভচর আক্রমণকারী জাহাজ, বোমারু বিমান এবং শক্তিশালী যুদ্ধজাহাজের মোতায়েন কেবল সামরিক সক্ষমতা প্রদর্শনই নয়, বরং এটি তাইওয়ানের প্রতিরক্ষা ব্যবস্থাকে মানসিক ও কৌশলগতভাবে দুর্বল করার একটি প্রচেষ্টা। গণতান্ত্রিক সার্বভৌম একটি দেশের ওপর হুমকি। বেইজিং যখন বিচ্ছিন্নতাবাদ ও বহিরাগত হস্তক্ষেপের দোহাই দেয়, তখন তারা মূলত তাইওয়ানের সাধারণ মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে অস্বীকার করে। সামরিক শক্তি বলে একটি দ্বীপরাষ্ট্রকে অবরুদ্ধ করার এই কৌশল আন্তর্জাতিক রীতিনীতি পরিপন্থী, যা আঞ্চলিক স্থিতিশীলতার জন্যেও বড় হুমকি। তাইওয়ান প্রণালী একটি বিশ্বের অন্যতম ব্যস্ততম বাণিজ্যিক রুট। অবরোধ বা যুদ্ধ খেলার ফলে বৈশ্বিক সরবরাহ ব্যবস্থা, বিশেষ করে সাপ্লাই চেইন বা সেমিকন্ডাক্টর চিপের সরবরাহ বিপর্যয় নেমে আসতে পারে। চীনের এই ইস্টার্ন কূটনীতি বৈশ্বিক অর্থনীতিকে জিম্মি করার প্রয়াস। বেইজিং এই আগ্রাসী মনোভাব এবং এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ভয়াবহ অস্ত্র প্রতিযোগিতার জন্ম দিচ্ছে। এর ফলে আমেরিকা এবং তার মিত্রদের সাথে চীনের সরাসরি সংঘাতের ঝুঁকি আগের চেয়ে অনেকটা বেড়েছে। চীনের এই কর্মকাণ্ড প্রমাণ করে যে তারা আলোচনার চেয়ে শক্তি প্রয়োগের মাধ্যমেই ভূ রাজনৈতিক লক্ষ্য অর্জনে বেশি আগ্রহী। এই ধরনের সামরিক আস্ফালন তাইওয়ানকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করার পরিবর্তে আঞ্চলিক ঘৃণা এবং সংঘাতের সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।